আমার ছেলে খুব সিরিয়াস কথায় কথায় হাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না ইংলিশেও রাইমস বলে ডিবেট করে পড়াও চলে আমার ছেলে খুব পজিটিভ অলিক স্বপ্নে ভাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না ইংলিশ ওর গুলে খাওয়া ওটাই ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিন্দি সেকেন্ড সত্যি বলছি হিন্দিতে ওর দারুণ তেজ কিলা পলুন বাংলা পড়ে বিমান ছেড়ে ঠেলায় চড়ে বেঙ্গলি থার্ড ল্যাঙ্গুয়েজ তাই তেমন ভালোবাসে না তাই জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না ইংলিশ ইজ ভেরি নাইস হিন্দি সুইট সায়েন্টিফিক বেঙ্গলে ইজ গ্ল্যামারলেস ওর প্লেস এর পাশে নয় জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না বাংলা যেন কেমন কেমন খুব দুর্বল প্যান প্যানি শুনলে বেশি গা জলে যায় এক আর ঘন ঘনি কিসের গরব কিসের আশা আর চলে না বাংলা ভাষা কবে যেন হয় বেঙ্গলি ডে ফেব্রুয়ারি মাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না ইংলিশ ইস বোম্বাস্টিং সবচেয়ে ঠাসা দারুণ ভাষা বেঙ্গলিস ইজ ডিসগাস্টিং ডিসগাস্টিং সর্বনাশা ওই ভাষাতেই দিবানিসি হয় শুধু ভাই পিএনপিসি ওই ভাষাটাই হলেও দেশি তেমন ভালোবাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না বাংলা ভাষা নিয়ে নাকি অ্যাংলা প্যাংলা মুগ্ধ সবাই বাংলা যাদের মাতৃভাষা বাংলা যাদের মাতৃদুগ্ধ মায়ের দুধের বড়ই অভাব কৌটোর দুধ খাওয়াই স্বভাব ওই দুধে তেজ তাকদ হয় না বাংলাও তাই হাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না নমস্কার